তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা হিন্দু ধর্মে রিচুয়াল অনুযায়ী আমরা সিঁদুর পরি, তাই না? সেই সিঁদুরটা আমরা কেন পরি? সেই সিঁদুরটা অবশ্যই স্বামীর মঙ্গল কামনার জন্য পরি, তাই তো? প্লাস সিঁদুরটা একটা চিহ্ন। অনেকে বলে এই যে সিঁদুরের যে চিহ্নটা আমাদের বহন করতে হয় কেন? আমাদের সমাজের জন্য। আচ্ছা, আমরা তো নারী দিবস পালন করি, তাহলে এই সিঁদুরটা আমরা নিজেদের সেফটির জন্য পরি। মানে সিঁদুর পরলে পাবলিককে বোঝানো হয় যে এ ম্যারিড আর না নয়তো আনম্যারিড। তো যাই হোক, এইটা এবার কথায় গেলে না অনেক কথা উঠে আসে, তো ওইসব কথা না যাওয়াই ভালো। না, আমরা বলছি, আমি কেন এই কথাটা বলছি, আমরা সবাই বলি মেয়েরা আজকে আমরা স্বাধীন, আমরা এই সেই, অথচ সিঁদুর দিয়ে আমাদের অনেক কিছু মানে আত্মরক্ষার জন্য বা সমাজের জন্য আমাদের সিঁদুরটা পরতে হয়। কিন্তু একটা পুরুষ কিন্তু, বিবাহিত পুরুষ কিন্তু সিঁদুরটা পরে না, তাই না? সে বিবাহিত কিনা, বিবাহিত কি অবিবাহিত সেটা বোঝার মানে প্রয়োজন বোধ সমাজ করে না, কিন্তু একটা মেয়ে সিঁদুর পরে। আসলে মেয়েদের পদে পদেই বিপদ, তাই সে তাই আমি নারী দিবসটাকে সেইভাবে পালন করা পছন্দ করি না। যাই হোক, এখন তো নারী দিবস সংক্রান্ত আমি কোনো কথা বলছি না, আমি তোমাদের জাস্ট এটা বোঝানোর জন্য বলছি। তবে হ্যাঁ, সিঁদুরটা কিন্তু দেখতে ভালো লাগে। বিবাহিত মেয়েদের শাখা পলা যারা পরতে পছন্দ করে ঠিক আছে, যেমন আমার সিঁদুরটা পরতে ভালো লাগে, মুখের একটা লুকটা চেঞ্জ হয়ে যায়, তো এই তো ব্যাপার আছে, ঠিক আছে। হ্যাঁ, কিছুটা কিন্তু সমাজের চাপেও পড়তে হয়। যেমন আমি বিয়ের এক বছর পরে শাখা পলাটা পরতাম না, সেই সময় সিঁদুরটাও সবসময় ঘরে আমি পরি বলে, মানে আমি পরি না, যেহেতু এখন বেরোতে হয় আমাকে রোজই, সেই কারণে পরি। আর ভিডিও করার সময় আগে আমি পরতাম না, অনেক ভিডিওতে আছে আমার সিঁদুর পরা নেই আগেকার। তো অনেকেই বলেছে যে তুমি কি বিবাহিত না, সেই কারণে এখন অবশ্যই সিঁদুরটা পরেই আসি, যে ঠিক আছে একটা এও স্ত্রীর একটা চিহ্ন আমাকে রাখতে লাগে, তো সেই আর কি। তো এই সিঁদুর নিয়ে কত কথা উঠছে চারিদিকে, সিঁদুর তুমি কার, কে তুলছে, কিমা দাল্লি। আমার মনে হয় না যে যে আমার আমি আমার মনের কথা বলছি যে ঘুমটার নিচে খ্যামটা নাচ করার। অনেকে দেখবে সিঁদুর পরছে, শাখা পরছে, বড় বড় টিপ পরছে, এখান দিয়ে একবার টেনে সিঁদুর পরছে, অথচ অথচ স্বামী ফেলে বাইরে পরপুরুষ নিয়ে ঘুরছে এবং সেটা গর্বের সাথে বলছে যে আমি দম রাখি, বাড়িতে একটা স্বামী রেখে বাইরে পরকীয়া করার বা পরপুরুষের সাথে আমি দম রাখি। অথচ তাকেই কিন্তু এই চওড়া টিপ, সিঁদুরের টিপ এবং সিঁদুর পরে সমাজকে জ্বালান দিতে হয় যে সে বিবাহিত। এই হচ্ছে ব্যাপার। সে প্রশ্ন করছে সিঁদুর তুমি কার? আর কোর্টে, কোর্টের ক্ষেত্রে কোর্ট থেকে বা কোর্টের কোর্ট থেকে তো আর বলে না, উকিলরাই যা যে ধরো লিগালি অ্যাডভাইজার আছে তিনি বলে দেন যে আপনার যতদিন ডিভোর্স না হয়েছে আপনি ততদিন পড়বেন। অনেকেই দেখবে, অনেক মেয়েরাই দেখবে যে ডিভোর্স হয়নি আর সিঁদুর পরে ছোট্ট করে, শাখা ভালো লাগে না ছোট্ট করে পলা নোয়া এগুলো পরে, এগুলো পরলে সুবিধা হয়। তারপরে পড়বে কিনা সেটা তার ইচ্ছে, তার ইচ্ছে। এবার কিমাদালির খুব জানার ইচ্ছে, মানে ব্যক্তিগত ব্যাপারে ও ঢুকে যায় তো, প্রদীপবাবুর সমস্ত বাড়ির ব্যক্তিগত ব্যাপার ট্যাপার ও সবটা জানে, কোথায় কি বৃত্তান্ত এই সেই। এবার ও কি করছে, মিনার ভেতরেও গভীরে ঢুকে যাচ্ছে, গভীরে যায় আর গভীরে যায়। এই গভীরে গভীরে করতে করতে ও খুব জানার ইচ্ছে, সিঁদুর তুমি কার, মানে তুমি কার নামে সিঁদুর পরছো? তুমি কি আমার পাতানো ভাই, ভাইয়ের নামে সিঁদুর পরছো নাকি ফোকলার নামে সিঁদুর পরছো, কার নামে সিঁদুর পরছো? ঠিক আছে, আর কেনই বা পরছো? তুমি যখন ডিভোর্স নেবে তাহলে কেনই পরছো? মানে ওকে সমস্তটা বলতে হবে। ভাবুন আপনারা, আমি তো শুধু ওর কথা শুনি আর হাসি। আমি ভাবি যে আমাদের ভিউজ হয় না, অথচ এই বত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট ধরে একই টপিকের উপরে, মানে একই লাইন দশবার করে আওড়ায়, এর এত ভিউজ কারা শোনে ভাই? কোনো ভিডিওতে কোনো লজিক থাকে না। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ডিভোর্স তার হয়নি। এইবার ডিভোর্স যদি হয়েও যায় মিনার, সেটা তার ইচ্ছে, সে পড়তেই পারে সিঁদুর, তার ভালো লাগে সে পড়ে, তাই না? তাই না দর্শক বন্ধুরা? এটা যার যার পার্সোনাল ব্যাপার, যার যার রুচি, আমরা সেখানে বলতে পারি না যে তুমি কেন পড়ো, কার জন্য পড়ো, ঠিক আছে? এখন তো ও উত্তরটা পেয়েই গেল যে কার জন্য পড়ে। এবং চারিদিকে এই জল্পনাটাও চলছে যে বাড়িঘর সব কমপ্লিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এইবার ম্যান্ডির মতন মিনাও পাল্টি খেতে শুরু করেছে, এবার বোধহয় সে ঘরে ঢুকবে। আর সেই জন্য তার মানে কি বলবো, সে তার পথের কাঁটা মানে সুকে এখন অ্যাভয়েড করছে, কারণ সে যতটা তার কাজে লাগানোর ছিল লাগিয়ে নিয়েছে, যেগুলো যেগুলো তার করার ছিল সেগুলো করে নিয়েছে, এবার সে ঘরে ঢুকতে চাইছে। তো যদি ঘরে ঢুকতে চায় ঢুকুক, এর থেকে খুশির খবর আমার মনে হয় না কিছু হবে, কারণ সব থেকে ভালো হবে বাচ্চাটার জন্য। হুম, প্রদীপবাবুর ছেলের জন্য সব থেকে ভালো হবে, কারণ ওর ঠাকুমা সেই যতই ঠাকুমা করুক, হ্যাঁ আমি মানছি ঠাকুমা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করছে, কিন্তু একটা মায়ের জায়গা কিন্তু ঠাকুমা নিতে পারবে না, এটা আপনারা মানেন তো? তো সেই জায়গা থেকে আমরা তো প্রথম থেকেই চাইছিলাম যে যাতে সংসারটা হোক, এমন কিছু হয়নি যার জন্য সংসার ভাঙতে হবে। আর অনেকেই বলেছে যে তোমরা কেন সাপোর্ট করো মিনাকে, আরে ভাই এরকম হয়ে যেতে পারে, বয়স অল্প ভুল করেছে, আর ও তো সংসার করতে চাইছে, তাই না? এইবার কথা হচ্ছে কিমা দাল্লি বলছে যে দেখো যদি মিল হয়ে যায় মানে আমাদের ভিউয়ার্সরা তোমাদের আমাদের থেকে খুশি কেউ হবে না। এবার কিমা দাল্লি বলছে ও সিঁদুর পরে, সেই সিঁদুরটা চোরের মতন পরে, যেমন চোরের মতন মানে ফোকলার সাথে এই সেই, ভাই ও সিঁদুর, ঠিক আছে, ও কার নামে সিঁদুর পরছে কি পরছে এত তো আমাদের জানার দরকার নেই। এখনো পর্যন্ত যখন ও লিগালিভাবে প্রদীপবাবুর বউ, তার মানে প্রদীপবাবুর নামেই পড়ছে, তোমার তো এত ভেতরে গভীরে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, এটাও তো হতে পারে তুমি ওই যে হোটেলে দীঘায় ফিঘায় আরও কোথায় কোথায় ঘুরে আসো, মাঝে মাঝেই চলে যাও, ঠিক আছে, লালবাগ বা লালবাগ, হ্যাঁ, তো সেখানে তুমিও তো গিয়ে সিঁদুরটা পরতে পারো, অথচ দেখাও আমি স্বামীর মানে হ্যাপি ভাইয়ার নামে সিঁদুর পরছি, তাহলে তাহলে আমরা কি তখন জানতে চাই যে এইটা কার নামে তুমি সিঁদুর পরছো? আমরা তো জানি তুমি একটা কিরকম মহিলা, তো তোমার কাছ থেকে এর থেকে বেশি আর কিছু আশা করা যায় না, তাই না? আর খুব শিগগিরই ঢুকবে, দর্শকরা ধরে ফেলেছে অনেকদিন আগেই, আমরাও ধরতে পারছি, আমি তো ধরেছিলামই আগে থেকে যে খুব শিগগিরই ঢুকবে, এটা অভিনয় ছিল বাড়ি করার, আর যদি ঢোকে ঢুকবে, তাই নয় কি? হ্যাঁ, একজন দর্শক সেদিনকার বলল, কলি বোধহয়, কলি বলল যে তুমি বলছো যে ঢুকে যাবে, তাহলে কি হবে? আমি কি আর হবে, কিছুই করার নেই, আমরা শুধু দেখব, ওরা রোজগার করবে, আমরা দেখব, আমাদের বোকা বানালো। এই পরে এই যে বোকা বানালো তার পানিশমেন্টটা তো তোমরাই দিতে পারো, এই আমরাই দিতে পারি, ওদের বয়কট করে আবার কি, তাই না? শুধু ছোট চ্যানেলের উপরে কেন বলো তো আঁচ আসে, বড় চ্যানেলগুলোকে কেন তোমরা অ্যাভয়েড করতে পারো না? কত ছোট ছোট ভিডিও যারা বানায়, মানে ছোট চ্যানেলে যারা বানায় ভিডিও, কন্টেন্ট ক্রিয়েটার, তারাও কিন্তু অনেক খেটে ভিডিও বানায়, ঠিক আছে? তাদের যদি তোমরা, আমার মনে হয় এইসব নোংরামিকে বাদ দিয়ে তাদের যদি তোমরা তাদের চ্যানেলগুলোকে ভিউ দাও, তারাও ইন্টারেস্ট পায় কাজে, তারাও এগোতে পারে, তাই নয় কি? আমি যে কথাটা বললাম একটু ভেবে দেখো, ঠিক আছে? তো আমার এটাই বক্তব্য ছিল আজকে, যে তার ব্যাপার, তার পার্সোনাল ব্যাপার, সে সিঁদুরটা কার নামে পড়ছে, এখানে আমাদের কিছু বলার থাকতে পারে না। কারণ কিছু কিছু এমন ব্যক্তি স্বাধীনতা থাকে, সেইখানে হস্তক্ষেপ করা উচিত হয় না, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।